আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাত থেকে আমি শহীদুল ইসলাম। আরব আমিরাতের বিষয় নিয়ে প্রচুর নিউজ করছি, প্রচুর ভিডিও দিচ্ছি সেই 2024 সাল থেকে। 24 সালের পরে দিছিলাম, 25 সালে তো দিছি, কেউ বিশ্বাস করেন না, মানে গরিবের কথা বাসি হলে সত্যি। আমি বিভিন্ন ভিডিও আমার দেখবেন, থাম্বনেলে গেলেও দেখতে পারবেন, প্রচুর পরিমাণে বলছি আমিরাতের বিষয় খুলবে না, খুলবে না, সম্ভাবনা নাই, চ্যালেঞ্জ পর্যন্ত করছি। তো সেখানে অনেকে অনেক মন্তব্য করছেন, সেগুলো আর বলবো না, বাদ। বর্তমানে আমিরাতের অবস্থা কি? বর্তমানে আমিরাতের অবস্থা হলো প্রচুর পরিমাণে মানুষ দেশে যাচ্ছে, জেলে যাচ্ছে। অবৈধ যারা ছিল তারা আইন অমান্য করলে তাদের শাস্তির আওতায় নিয়ে আসা হচ্ছে। বিশেষ করে যারা অবৈধ আছে এদেরকে প্রচুর চেকিং করে ধরতেছে। আর অবৈধ লোক ধরলে দেশের নিয়ম হলো কি, জেলে নিবে প্রথমে, প্রসেসিং এর মাধ্যমে যতদিন সময় লাগে লাগবে, তারপরে যাকে ধরবে তার পক্ষ থেকে টিকিট দিলে দেশে পাঠাবে, অন্যথায় জেলে লং টাইম থাকতে হবে প্রসেসিং এর পরে। আমিরাত থেকে টিকিট দিয়ে আপনাকে দেশে পাঠাবে এই আশা আপনার সম্ভাবনা 5%, 95% হলো আপনাকে সবকিছু প্রসেসিং করে যদি আপনি টিকিট না দেন, মানে আপনার পক্ষ থেকে টিকিট না দেয়, তাহলে আপনাকে অনেকদিন ধরে জেলে থাকতে হবে। এই হলো অবস্থা। তারপরে আসেন আরব আমিরাতের অবৈধ লোকদেরকে নিয়ে তারা কিভাবে মানে আইন করতেছে দেখেন। এটা অনেক আগের আইন, এখন নাকি এটা 2026 সাল থেকে কার্যক্রম হবে। মানে এটা হলো কি, অবৈধ লোককে চাকরি দিলেও সমস্যা, মানে জরিমানা। সমস্যা বলতে আপনি বুঝেন জরিমানা, জেল জুলুম অথবা দেশে যাবে। অবৈধ লোককে থাকতে দিলেও জরিমানা অথবা জেল অথবা দেশে চলে যেতে হবে। অবৈধ লোকের সাথে আপনি একসাথে ঘুরতেছেন, ট্রান্সপোর্ট ব্যবহার করতেছেন একসাথে, তাহলে যদি পায় আপনাকে জরিমানা, জেল অথবা শাস্তি অথবা দেশ পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা, মানে অবৈধ লোককে আপনি হেল্প করার অপরাধে। তো অবৈধদের তো অবস্থাই করুন, মানে যারা পাইতেছে ধরতেছে, চেকিং চলতেছে প্রচুর পরিমাণে, তারা সাবধানে থাকবেন। বৈধ যারা আছেন তারা, বৈধ লোক যদি এদেশে আইন অমান্য করেন, কঠোরভাবে ধরতেছে, কঠোরভাবে এদের উপরে একটা অভিযানের মতো চলতেছে ধরতে গেলে। কেননা এদের কাছে ডাটা আছে, আমরা কতজন লোক এই দেশে বৈধ আছি, কতজন লোক অবৈধ আছি, কতজন লোক এই দেশে ইন করছি, কতজন লোক আউট হয়েছি, সব ডাটা আছে। এরা দেখেন লিস্ট দেখলে বুঝতে পারবে কত লোক আমিরাতে অবৈধ আছে। তারই প্রেক্ষিতে মনে হয় প্রচুর পরিমাণে ধরতেছে, আর এরই আওতায় পড়তেছে বেশিরভাগই বাংলাদেশি মানুষ। কেন? বাংলাদেশিদের ভিসা বন্ধ, ট্রান্সফার বন্ধ, কোথাও ভিসা লাগাইতে পারতেছে না, অবৈধ হয়ে যাইতেছে অথবা দেশে যাওয়া। তো অনেকে লোভ করে দেশে যায় না, যাওয়া সম্ভব না, যেভাবে মানুষ চাকরি বাকরি এখন পাইতেছে বা করতেছে।
ভিসা বন্ধ থাকার কারণে চাকরির চাহিদা বাড়ছে, এটা সত্যি। মানুষের চাহিদা বাড়ছে, রেটও বাড়ছে, ইনকাম বাড়ছে, খরচও বাড়ছে, ঠিক আছে, কিন্তু তাদের কাছে সব কিছু ডাটা আছে, এই জন্য তারা অভিযান করতেছে। বাংলাদেশি মানুষ পাইলে, অবৈধ পাইলে দেশে নিয়ে যাইতেছে, পাঠিয়ে দিতেছে। সাবধান থাকবেন, যারা বৈধ আছেন তারা নিয়ম কানুন মেনে চলবে, এটা হলো অনুরোধ। অন্যথায় দেশেরও ক্ষতি হবে, আপনার ক্ষতি হবে। হ্যাঁ, ভিসার ব্যাপারে আসে, কি করবেন ভিসা? যারা লাইসেন্স করতেছেন তারা ডকুমেন্টস নিজের কাছে রাখবেন, অন্যথায় ঝামেলায় পড়ে যাবেন। 2 বছর পরে অথবা 1 বছর পরে যখন আপনার লাইসেন্সটা রিনিউ করতে যাবেন তখনই আপনি বিপদে পড়বেন যদি ডকুমেন্টস আপনার কাছে না থাকে। শুধু ভিসার জন্য লাইসেন্স একটা খুলে বসে আছেন, বাস ভিসা নিয়ে চলে এসেছেন, লাইসেন্সের কোনো খবর নাই। 2 বছর পরে আপনার লাইসেন্স ব্লক হয়ে গেলে বা 1 বছর পরে ব্লক হয়ে গেলে রিনিউ না করলে তো অবশ্যই এটা ব্লক করে দিবে বা ফাইন টাইন আসবে, তখন ঝামেলা করবে। আর যারা দেশ থেকে বাংলাদেশ থেকে আসতে চাইতেছেন তারা আসার স্বপ্নটা বাদ দিয়ে দেন। হাই প্রফেশনে পারলে আসেন কোনো কোম্পানিতে লিগেল, অন্যথায় ট্রান্সগার্ড কোম্পানিতে আসেন, ফিউজনে আসেন। এছাড়া আরব আমিরাত আসার কোনো সম্ভাবনা নেই, কারণ অদূর ভবিষ্যতে আরব আমিরাত দিন দিন যেভাবে উন্নত হচ্ছে বা ডেভেলপ হচ্ছে, এতে করে এরা ইউরোপকে ছাড়িয়ে যেতে না পারলেও এখানে যারা থাকবে, যারা বৈধভাবে থাকবে, কাজকর্ম ব্যবসা বাণিজ্য করবে, তারা ইউরোপের থেকে ভালো অবস্থানে থাকবে। এই হলো অবস্থা। যার কারণে এদের আইনগুলা কঠোর করতেছে বা আইনগুলা অনেক হার্ড। এটা হচ্ছে মানুষেরই সুবিধার জন্য। যারা অবৈধ আছি তারা বিপদে পড়বেন, অবৈধ হওয়ার আগে দেশে চলে যান, এটাই বেস্ট হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আরব আমিরাত থেকে, আবুধাবি থেকে আমি শহীদুল ইসলাম। আল্লাহ হাফিজ।